নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে প্রশ্নটা আমরা তুলতে চলেছি সেটা শুধু ভারতের রাজনীতি নয়, গোটা বিশ্বের ক্ষমতার কাঠামোকে নাড়িয়ে দেওয়ার মতো প্রশ্ন। উনিশে ডিসেম্বরের পর কি সত্যিই ভারতের রাজনৈতিক মানচিত্র বদলে যেতে পারে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘিরে যে জল্পনা, যে দাবি, যে হুঙ্কার, তা কি শুধুই রাজনৈতিক বাগাড়ম্বর, নাকি এর পেছনে এমন কিছু নথি আছে যা প্রকাশ্যে এলে সরকারকে কঠিন জবাবদিহির মুখে দাঁড় করাবে? গত কয়েকদিন ধরে লক্ষ্য করলে দেখবেন বিরোধী শিবির থেকে এমন কিছু বক্তব্য আসছে যা গত এক দশকে খুব একটা শোনা যায়নি। মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কংগ্রেসের প্রবীণ নেতা পৃথ্বীরাজ চৌহান সরাসরি দাবি করেছেন, উনিশে ডিসেম্বরের পর নরেন্দ্র মোদী আর প্রধানমন্ত্রী থাকবেন না এবং নতুন প্রধানমন্ত্রী নাকি মহারাষ্ট্র থেকেই হবেন। প্রশ্ন হল, এই নির্দিষ্ট তারিখ কেন? হঠাৎ করে উনিশে ডিসেম্বরেই বা কি এমন ঘটতে চলেছে যার দিকে ইঙ্গিত করে এত বড় রাজনৈতিক দাবি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই সামনে আসছে একটি নাম, জেফ্রি এপস্টিন, আর তার সঙ্গে জড়িয়ে থাকা সেই বিতর্কিত নথি যা বিশ্বজুড়ে পরিচিত এপস্টিন ফাইলস নামে। এই ফাইল কোনো মিডিয়া রিপোর্ট নয়, কোনো গুজব নয়, কোনো রাজনৈতিক লিফলেট নয়। এগুলো মার্কিন আদালতে পেশ হওয়া নথি, যেখানে বিশ্বের প্রভাবশালী রাজনীতিবিদ, শিল্পপতি, সেলিব্রিটি এবং ক্ষমতাবানদের সঙ্গে এপস্টিনের যোগাযোগ, সাক্ষাৎ ও নেটওয়ার্কের উল্লেখ রয়েছে। জেফ্রি এপস্টিন কে ছিলেন সেটা বুঝলে এই বিতর্কের গুরুত্ব আরও স্পষ্ট হবে। এপস্টিন ছিলেন একজন মার্কিন ফিনান্সিয়াল ইনভেস্টর, যিনি ধীরে ধীরে এমন এক নেটওয়ার্ক তৈরি করেছিলেন যেখানে বিশ্বের ক্ষমতাশালীরা নিয়মিত যাতায়াত করতেন। বিলাসবহুল দ্বীপ, গোপন পার্টি, প্রভাবশালী অতিথি, সব মিলিয়ে এপস্টিন হয়ে উঠেছিলেন ক্ষমতার অদৃশ্য মধ্যস্থতাকারী। পরে তার বিরুদ্ধে ওঠে ভয়ঙ্কর অভিযোগ, নাবালিকা যৌন পাচার, সংগঠিত অপরাধ, ক্ষমতার অপব্যবহার। দু হাজার উনিশে বিচার চলাকালীন জেলে তার রহস্যজনক মৃত্যু আজও প্রশ্নের ঊর্ধ্বে নয়। এখন যে ফাইলগুলো প্রকাশ্যে আসতে চলেছে সেগুলো মূলত আদালতের নথি, যেখানে এপস্টিনের ক্যালেন্ডার, যোগাযোগ, বৈঠকের তালিকা ও নেটওয়ার্কের বিস্তারিত উল্লেখ রয়েছে। এই কারণেই এগুলোকে হালকাভাবে উড়িয়ে দেওয়া কঠিন, কারণ এখানে প্রশ্ন রাজনৈতিক সুবিধার নয়, প্রশ্ন নথিভুক্ত তথ্যের। এখন প্রশ্ন আসছে ভারতকে নিয়ে। ভারতের রাজনীতিতে কেন এই ফাইল ঘিরে এত আলোড়ন? কারণ কিছু মিডিয়া রিপোর্ট এবং সংসদে ওঠা বক্তব্যের সূত্রে এমন দাবি সামনে এসেছে যে মোদী সরকারের এক বা একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম এই নথিতে থাকতে পারে। সংসদে প্রিয়াঙ্কা গান্ধী যে বিষয়টি তুলেছিলেন এবং পরে যা কার্যবিবৃতি থেকে বাদ দেওয়া হয়েছিল, সেটাও আজ নতুন করে আলোচনায় ফিরে এসেছে। বিশেষ করে একটি নাম নিয়ে জল্পনা চলছে, কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী।
কিছু রিপোর্টে দাবি করা হয়েছে, এপস্টিনের ক্যালেন্ডারে হরদীপ পুরীর সঙ্গে একাধিক সাক্ষাতের উল্লেখ আছে, এমনকি সেই সময়ের পরেও যখন এপস্টিনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে আসে। এখানে প্রশ্নটা খুব সোজা, এই সাক্ষাৎগুলো কী কারণে হয়েছিল? কূটনৈতিক, সামাজিক, নাকি অন্য কিছু? এখনও পর্যন্ত সরকারিভাবে এর স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। এখানেই রাজনীতির উত্তাপ বাড়ছে। বিরোধীদের দাবি, যদি এই নথিতে কোনো ভারতীয় মন্ত্রীর নাম এমন প্রেক্ষাপটে উঠে আসে যা নৈতিক বা আইনি প্রশ্ন তোলে, তাহলে সরকারের পক্ষে চুপ থাকা সম্ভব হবে না। যদিও এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নিয়ে কোনো নিশ্চিত তথ্য নেই, কিন্তু বিরোধীদের বক্তব্য, এই ফাইল প্রকাশ পেলে ভারতের রাজনীতিতেও বড়সড় ঝাঁকুনি আসতে পারে। এটা শুধু ভারতের বিষয় নয়, যুক্তরাষ্ট্র থেকে ইউরোপ এই ফাইল প্রকাশ ঘিরে ইতিমধ্যেই আন্তর্জাতিক রাজনীতিতে চাপা উত্তেজনা তৈরি হয়েছে। কারণ এপস্টিনের নেটওয়ার্কে ছিলেন সেই সময়ের শিল্পপতি ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের নানা প্রভাবশালী মুখ। এমনকি বিশ্ববিখ্যাত পপস্টারদের নামও এই বিতর্কের সঙ্গে জড়িয়ে পড়েছে। অর্থাৎ এই নথির প্রভাব সীমানা মানে না। তাহলে প্রশ্ন হল, ভারতের ক্ষেত্রে এর প্রভাব কি হবে? সরকার কি আগে ভাগে বিষয়টি পরিষ্কার করবে, নাকি পরিচিত নীরবতা আর মিডিয়া ম্যানেজমেন্টের পথেই হাঁটবে? যদি সত্যিই কোনো আপত্তিকর তথ্য সামনে আসে, তাহলে জনস্বার্থে স্বচ্ছতা দেখানো কি সরকারের দায়িত্ব নয়? আর যদি কিছুই না থাকে, তাহলে স্পষ্টভাবে তা জানানোই বা হবে না কেন? এই মুহূর্তে যা স্পষ্ট তা হল, উনিশে ডিসেম্বরকে ঘিরে তৈরি হওয়া প্রত্যাশা, জল্পনা এবং রাজনৈতিক বক্তব্য হাওয়ায় ভেসে আসেনি। এর পেছনে আছে নথি, আছে আদালতের কাগজ, আছে আন্তর্জাতিক প্রেক্ষাপট। সত্য কোথায় দাঁড়িয়ে সেটা জানা যাবে সময়ের সঙ্গে। কিন্তু প্রশ্ন তোলা, তথ্য খোঁজা এবং ক্ষমতার কাছে জবাব চাওয়াই গণতন্ত্রের মূল শক্তি। আপনারা কি মনে করেন, এই এপস্টিন ফাইলস কি সত্যিই ভারতের রাজনীতিতে বড় কোনো প্রভাব ফেলতে চলেছে, নাকি সবটাই রাজনৈতিক চাপ তৈরির কৌশল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আর আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।